Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. এখন হয়ে গিয়েছে ডিনার টাইম, আর এই তো আমরা অ্যাপলবিসে গিয়েছিলাম, তো সেখানে আজকে ডিনারটা সেরে নিব। এই তো আমরা মেনু দেখছি, এখানে কি কি মেনু নিউ অ্যাড করেছে ওরা, আর ডিনারে কি অর্ডার দেওয়া যায় let's see. আপনাদের দেখাবো যে আমি কি অর্ডার দিয়েছিলাম। আমার এখানে স্টেক ভালো লাগে, বাট এই মজরেলা স্টিকটাও অনেক পছন্দ। আর এখানে একটা চিকেন ব্রেস্টের স্টেক আর রাইস, এটা খেতে মজা ছিল। আর আমার হাজব্যান্ড অর্ডার দিয়েছিল বিনস অ্যান্ড বিফ স্টেক।
এই তো তারপর আমরা বাসায় চলে গেলাম, যেই আমি একটু সুজি রান্না করছিলাম। আমার এরকম করে সুজি রান্না করতে অনেক ভালো লাগে, অ্যাকচুয়ালি খেতে অনেক ভালো লাগে। আমার আম্মু আমাকে এটা খাওয়াতো। পরে আমি যখন ইউএসএতে চলে আসছি, এখন তো আম্মু আমার কাছে নেই, তাই আম্মুর কাছে শুনে কি করে রান্না করব তাই শুনছিলাম। আম্মু খুবই ভালো ঘি দিয়ে রান্না করতো, তাই আমি একটু ঘি দিয়ে কুক করতেছি। আর এখানে কালকে যেহেতু ঈদ, এখানে সামুচা বের করে রাখতেছি। ইন্ডিয়ান দোকান থেকে পাঞ্জাবি সামুচা আনছি, আর একটু মাংস কষিয়ে রাখতেছি। মাংসটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর সুন্দর হাড় ছিল। আমার আবার হাড় খুবই পছন্দ। সো এই তো মাংস রান্না করছি, আরও কিছু টুকিটাকি কাজ গুছিয়ে রাখছি কালকের জন্য। আর এরপর পরের দিনের পোলাও দেখাবো। এখানে সকাল হয়ে গেছে আজকে, এখন আমি পোলাও রান্না করছি, একটু অরেঞ্জ কালার দিয়েছি, তারপর একটু ধনিয়া পাতা অ্যান্ড পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। একটু ডিফারেন্ট লুক দেওয়ার চেষ্টা করেছি আর কি। আর ওইদিকে আমার হাজব্যান্ড নামাজে চলে গিয়েছে। আমি এখানে গতকাল রাতের সব কিছু অ্যান্ড আজকে সকালেরটা একসাথে ভিডিও অ্যাড করে দিয়েছি, because কালকে আমি বাসায় আসার পর অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই আর পরে ভিডিও করা হয়নি। এটা পরের দিন ঈদের জন্য আমি একটু টেবিল গুছিয়েছি, কি কি রান্না করছি। তো আমার হাজব্যান্ড মসজিদে চলে গিয়েছিল, তারপরে যখন ব্যাক করছে তারপর আমি নাস্তা খেতে দিলাম। এখানে আছে এগ, মাংস আর পরোটা। ও আবার মাংস আর পরোটা খেতে খুবই পছন্দ করে সালাদ দিয়ে। আমি যেহেতু নামাজে আজকে যাইনি, তো আসার সাথে সাথে খাবারটা দিয়ে দিলাম। আর এই তো আমরা লাঞ্চের টাইমে ভিডিওটা, এখানে আছে এগ, শ্রিম্প, বিফ আর পোলাও আর সালাদ। এই তো দুজনে মিলে আর কি একটু লাঞ্চ করছি।
আপনাদের ঈদ কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ব্লগ আপনাদের কেমন লেগেছে তা আমাকে অবশ্যই জানাবেন। দেন বিকেলবেলা আমি আবার একটু মিষ্টি লাইক কিছু সুইট, যেমন এরকম একটু পিঠা করলাম। তো ওই যে আমার আম্মুর সাথে কথা বলতেছিলাম আর একটু পিঠা বানাচ্ছিলাম, একটু ঝাল পিঠাও বানিয়েছিলাম গোশ দিয়ে। আর তারপরে 5টি 7টা পিঠা বানালাম। যদিও এটা আমার ফার্স্ট টাইম ট্রাই, সেই হিসাবে কিন্তু অ্যাকচুয়ালি দেখতে অতটা খারাপও হয়নি। তারপর আমি আর আমার হাজব্যান্ড কিছু পিকচার তুললাম ঈদের জন্য। এই তো এইভাবেই আমাদের ঈদ কেটে গেল। তারপর আমরা রাতে আর ভাত খাই নাই, খিচুড়ি রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে, তাই খেলাম। সো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।